একদম বেঁচে গেল টেইলারিং খরচ, টেইলারিং কোনো খরচ লাগবে না। এবার টেইলারিং খরচ ছাড়া ঈদের কেনাকাটা হবে আমাদের চ্যানেল থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদ ড্রেস নিয়ে চলে আসলাম এবং রেডি ড্রেস নিয়ে আসলাম। আপনাদের কোনো টেইলারিং খরচ লাগবে না, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। সো এরকম অনেক অনেক আমাদের রেডি ড্রেস ঈদের জন্য আমরা নিয়ে এসে পড়েছি। সেগুলো পেতে হলে আমাদের চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে একটা সুন্দর রেডি ড্রেস। এটা হচ্ছে আমি অনেকগুলো কালার দেখে দিব, ডিটেলস দেখে দিব। প্রথমে দেখাবো খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা লেমন কালার। এটা হচ্ছে কটন ম্যাটেরিয়ালস এর মধ্যে থাকবে, কটন ম্যাটেরিয়ালস এর মধ্যে থাকবে এবং হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন এই ফ্রন্ট পার্ট কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই প্যানেলটা বিন সাইজ স্টাইলে আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে পুরোটা। ফ্রন্ট পার্টের হচ্ছে মাঝখানে যে অংশটা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর নিচে যে একটা র্যাফেল পেয়ে যাচ্ছেন আপনারা, দেখেন খুব সুন্দর করে র্যাফেল বা একটু কুচি করা ডিজাইন থাকবে, ঠিক আছে। এবং এটা হচ্ছে জামার যে দুই পাশে, দুই পাশে থাকবে হচ্ছে আপনার প্রিন্ট করা, এগুলো হচ্ছে রাবার স্কিন প্রিন্ট। এগুলো গরম পানি দিয়ে ধোয়ার পরেও কিন্তু উঠবে না। অনেক সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, কালারটাও কিন্তু অনেক সোবার, একেবারে লেমনের মধ্যে থাকবে কালারটা এবং খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা কালার। এবং হাতা হচ্ছে পাইপিং করে থাকবে হচ্ছে ব্লু কালার। এটা ব্লু কালারের সাথে কম্বিনেশন করার কারণে এটার সাথে কিন্তু আপনার একটা সুন্দর দোপাট্টাও পেয়ে যাচ্ছেন, যেটা সেম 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 ড্রেসের সাথে ম্যাচিং করা একটা লেমন কালারের ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটা একেবারে নামাজি একটা ওড়না থাকবে, টার্সেল করা থাকবে দুই পাশ দিয়ে এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। কটনের মধ্যে একেবারে এসি কটন একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন, ওয়েটলেস কাপড়ের মধ্যে। গরমের মধ্যে পরেও কিন্তু আপনারা আরাম পাবেন। দেখেন গরমের মধ্যে পরেও কিন্তু আরাম পাবেন। এটা হচ্ছে একেবারে নামাজি একটা দোপাট্টা বা ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাবেন একটা প্যান্ট, ঠিক আছে। এটা থ্রি পিস থাকবে। আপনার দেখেন একটা টেলার্স এর খরচ এই ড্রেসগুলো বানাতে গেলে মিনিমাম মজুরি লাগে চারশো থেকে পাঁচশো টাকা। আপনাদের টেলারিং খরচ লাগবে না, জাস্ট ড্রেসের দামটা দিয়ে ড্রেসটা নিয়ে যাবেন, টেলারিং খরচ আপনাদের বেঁচে গেল। খুবই সুন্দর, এটা হচ্ছে ব্লু কালারের প্যান্ট। প্যান্টটাও খুব সুন্দর একটা এলাস্টিক করা থাকবে এবং ফ্রি সাইজ করা থাকবে এলাস্টিকটা। নিচে হচ্ছে আপনার প্রিন্ট করে দেওয়া থাকবে, খুব সুন্দর করে ম্যাচিং করে প্রিন্ট করে দেওয়া থাকবে প্যান্টে। তো এটা ছিল একটা কালার, যার এই লেমন কালারটা ভালো লাগবে ঠিক এভাবে একটা লেমন কালারের স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবং আমি যেটা পরেছি সেটা তো অবশ্যই আপনারা কথা বলতে বলতে এর মাঝখানে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলোর ছবি পেতে হলে আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে হবে। আর আপনারা এখন যারা দেখছেন ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের ঈদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আসছে। দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আসছে, যে কালারটা হচ্ছে অরেঞ্জ কালার। এইটা কিন্তু এবার আমরা আপনাদের জন্য নিউ একটা কালার করা হয়েছে, খুবই সুন্দর। যারা একটু গ্লসি টাইপের ড্রেস পছন্দ করেন তাদের জন্য এই কালার কম্বিনেশন করা হয়েছে। আর দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং করে জিরো সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি করে দেওয়া আছে, এমব্রয়ডারি এন্ড হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এই দেখেন খুবই সুন্দর বডি সাইজ বরাবরের মতো ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছেচল্লিশ পেয়ে যাচ্ছেন। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজের আপনারা আপনারা পড়তে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এবং এটার সাথে কিন্তু আপনার খুব চমৎকার একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা হচ্ছে ব্ল্যাক এর সাথে অরেঞ্জ এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন করা হয়েছে। এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, যার এটা ভালো লাগবে এটা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এবং এইটাও কিন্তু খুব সুন্দর একটা নামাজি ওড়নার সাথে পেয়ে যাচ্ছেন। এবং কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, কালার কম্বিনেশনটা কত সুন্দর। যারা নাকি অরেঞ্জ কালার চাচ্ছেন অরেঞ্জ কালারটা নিয়ে নেবেন। প্রাইসটা একদম রিজনেবল, পাইকারি এবং খুচরা কিন্তু আলাদা প্রাইস থাকবে। যারা খুচরা নেবেন খুচরা প্রাইসটা বলে দিচ্ছি। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ থাকবে মিনিমাম একটা বা দুটো ড্রেসের ক্ষেত্রে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। এবং যারা বেশি পরিমাণে নেবেন তাদের অবশ্যই একটু ডেলিভারি চার্জটা বাড়বে এবং হচ্ছে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না। আর আমি যেটা পরে আছি এটাও কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটা খুব সুন্দর একটা কাঁচা হলুদ কালারের মধ্যে দেখেন, খুব খুব সুন্দর একটা কাঁচা হলুদ কালারের মধ্যে এটাও নিয়ে নিতে পারেন। প্রাইসটা একদম রিজনেবল, খুচরা প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকা। মাত্র এক হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই থ্রি পিস ড্রেসটা, যা নাকি কোনো টেলারিং খরচ লাগবে না। বডি সাইজ অনুসারে জাস্ট আপনারা আমাদেরকে জানাবেন, আমরা হচ্ছে আপনাদেরকে সাইজ অনুসারে ড্রেসগুলো পাঠিয়ে দিব। বাসায় বসে ড্রেস কেনাকাটা করবেন আমাদের চ্যানেল থেকে। আর ঈদের অনেক কালেকশন আমাদের চ্যানেলে আসছে, সেগুলো দেখতে হলে আমার চোখ রাখবেন আমাদের চ্যানেলের সাথে এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের সাথে। মাত্র এক হাজার তিনশো টাকায় চমৎকার এই ঈদের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, গরমের আরাম এসি ড্রেস নিয়ে নেবেন খুব দ্রুত। ধামাকা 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 একটা প্রাইস। আমরা হচ্ছে পাইকারি এবং হচ্ছে প্রস্তুতকারক, মূল প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে ড্রেস নিলে আপনারা হচ্ছেন অবশ্যই জিতবেন। এই দেখেন আমাদের প্রোডাক্টের কোনো কিন্তু কমতি নাই, আমাদের প্রোডাক্টের কিন্তু কোনো কমতি নাই মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণ প্রোডাক্ট, আপনাদের জন্য কি পরিমাণ প্রোডাক্ট আমরা রেখেছি, এত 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 প্রোডাক্ট। যেই ড্রেসগুলো আপনারা দেখছেন এগুলো আমি স্টকটাই জাস্ট দেখাই। যে ড্রেসগুলো এখন আমি আপনাদেরকে দেখিয়েছি দেখেন, এই যেটা স্টকটা এখন দেখেন কত সুন্দর স্টক দেখছেন, এত এত মানে মানে পরিমাণ নিয়ে আসছি আমরা, এগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। সুতরাং এগুলো কিন্তু আপনারা কেউ কেউ মিস করবেন না, খুব দ্রুত দ্রুত নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। আজকে এ পর্যন্তই, নেক্সট আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের মাঝখানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।